যাকে এই সিনগুলো ভালোই লাগে, শীতের সিজনের আগেই কবুতর উড়াইতেছি আমরা, মজা অন্যরকম। এই জিনিসগুলা ফিলটাই আলাদা। ওই যে কবুতর খেলতেছে আমার, ওই যে খেলতেছে কবুতর। আপনারা যারা কবুতর কালেকশন করেন বা করতে চান সবসময়, তারা সবসময় কবুতর নিজ চোখে দেখবেন, দেখা কালেকশন করবেন। আপনারা যদি সরাসরি এসে দেখে নিয়ে যান, আপনাদের জন্য ভালো, আমার জন্যও ভালো। আর ওই যে চাকলা আমাকে আইতাছে উপরের দিকে। আসলে এই যে শখের কবুতর এই যে বানাইছি একটা দুইটা একটা দুইটা কইরা, এগুলা হাতছাড়া করাটা অনেক আর কি কষ্টের ব্যাপার, ঠিক আছে? দেখেন কেমনে কবুতর দাবড়াইতেছে, দেখছেন? আসলে এর আগের ভিডিওটা আমি ভালো মতো দেখাইতে পারি নাই বা বুঝাইতে পারি নাই, হ্যাঁ। তো আসলে এই যে এই যে কবুতরগুলো আপনারা দেখতেছেন এখানে প্রত্যেকটা কবুতরই কিন্তু আমার আর কি পছন্দের। এটা আমার ভালোবাসাই না শুধু, আমার পই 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 করে কালেকশন করা কবুতর এইগুলা, ঠিক আছে?
মাঝখানে ঢুকছিল তো সব ঠিক।
হ্যাঁ, চাকলার মাঝখানে ঢুকে গেছে ওই দেখেন। আর ওই যে দৌড়াই গেছে কই আমার কবুতর, দেখছেন? ও যে দৌড়াই গেছে কোন জায়গায়। আসসালামু আলাইকুম, welcome to Miraj Pigeon and Pets. আজকে সাপ্তাহিক শনিবার, আপনারা জানেন যে শনিবারে মিরাজ পিজন থেকে সেল পোস্টের ভিডিও থাকে, তবে সব সময় না। আমি অনেক দিন যাবত সেল পোস্ট দেই না, মাঝে মাঝে হঠাৎ মাঝখানের মধ্যে দিয়েছিলাম কিছু। আসলে ওই রকম আগের মতো কবুতর কালেকশন আমার কাছে রাখি না আমি। আমি আমার জন্য কিছু কবুতর কালেকশন করছিলাম, একটা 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 করে কবুতর। তো আপনারা সবাই হয়তো অবগতি আছেন যে আমি এর আগের ভিডিওতেও বলছিলাম যে আমার বর্তমান যে প্লেসটা, এই প্লেসটা ভাঙা হবে খুব শীঘ্রই, হয়তোবা এটা অক্টোবর শুরু, নভেম্বরের মাঝামাঝি বা শেষের দিকে হয়তোবা এটা কাজ শুরু হবে। এর মধ্যে আমার যে খাঁচা বা যে যেসব কবুতর আপনারা দেখতেছেন পুরো জায়গা ভরা, হ্যাঁ, এই খাঁচাগুলো কিন্তু আগে ছিল না, এগুলো কিন্তু আমি খুব রিসেন্ট কালেক্ট করছি। আর আমার অনেক অনেক কবুতর যেগুলা থর ছিল, আমি অনেক অনেক কবুতর থর থেকে বের করে দিছি, জাস্ট অল্প কিছু কবুতর বাদে। আমি কিন্তু তেমন একটা বাচ্চা করি নাই কবুতর দিয়া, হ্যাঁ। তো যতটুকু পারছি সামান্য পরিমাণ পরিসরে করছি বাচ্চা। এই যে রিসেন্ট এক পেয়ার বাচ্চা বেরিয়েছে আমার, আমার নুরু আঙ্কেলের কাছ থেকে একটা নর কালেক্ট মাদি করা কালেক্ট করা ছিল, ঝাঁক কবুতরটা তিন সাইডের থেকে আসা মাদিটা, ওই মাদি। আর হচ্ছে আমার এই যে দোবাজ নটটা, কালারিংয়ের মধ্যে আমার বাসায় তেমন কবুতর নাই, ঠিক আছে। এই দোবাজ নটটা আর ঝাঁক মাদিটার বাচ্চা মাশাআল্লাহ দুইটাই দোবাজ আসছে। হ্যাঁ, এর বাচ্চা আমি মূলত এই এক চান্সে বাচ্চা নিছি ওর চারটা। হ্যাঁ, যেহেতু আমি কবুতরটা আমার এক ভাই মাসুদ ভাইয়ের এই কবুতরটা আমি দিয়ে দিব, তো কালারিং কবুতর তেমন কালেকশন আমার কাছে নাই। তো এই কবুতরটার বাচ্চা আছে আমার কাছে ওই যে একটা লাল তামড়ার পাশে, হ্যাঁ, এই একটা, এই যে এইখানে দুইটা, আর আরেকটা বাচ্চা পেয়ারিং, এই মাত্র আমি ছাড়ছি, অনেক ছটফটে কবুতর, আড়াই ছিল একটু আগে, উড়াল দিয়ে বিল্ডিংয়ের ওই পাশটা চলে গেছে আর কি। নতুন ছাড়ছি তো দৌড়াদৌড়ি করতেছে, যাক। তো এই আর কি, এই যে বাচ্চাটা এখানে চলে আসছে, এখন কাছাকাছি দেখতে পারবেন, দোবাজ নরের বাচ্চা এটা। হ্যাঁ, মাদি, সুপার কোয়ালিটির বাচ্চা মাশাআল্লাহ। এই বাচ্চাগুলোর অনেক জ্ঞান। এর আগে আমি কবুতরের ভিডিও দিছিলাম, আসলে জাস্ট মৌখিকভাবে বলছিলাম আপনাদের যে আমি কবুতরগুলা হ্যান্ড ওভার করবো, যে কেউ আমার কাছ থেকে কবুতর কালেক্ট করতে পারবেন। আসলে এর আগের ভিডিওটা আমি ভালো মতো দেখাইতে পারি নাই বা বুঝাইতে পারি নাই। হ্যাঁ, তো আসলে এই যে এই যে কবুতরগুলো আপনারা দেখতেছেন এখানে প্রত্যেকটা কবুতরই কিন্তু আমার আর কি পছন্দের। এটা আমার ভালোবাসাই না শুধু, আমার পই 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 করে কালেকশন করা কবুতর এইগুলা, ঠিক আছে। এইখানে দুইটা একটা কবুতর বাদে সবগুলা কবুতরই যে চাবেন কালেক্ট করতে পারবেন যদি চান। হ্যাঁ, এই আর কি। কারণ এখানে আমার গিফট করা কবুতর আছে, আর গিফট করা কবুতর কোনোদিন সেল করা যায় না, সেটা আপনারা জানেন। যার কাছ থেকে গিফট করছি তারা আমি কবুতরগুলো আবার রিটার্ন করুন, যে কটা গিফট আছে আমার কাছে, আর বাদ বাকিগুলা আমি হাত বদল করে দিতে চাই, ঠিক আছে। আমি জাস্ট কবুতরগুলো আপনারা এক এক করে একটু দেখাই। এটা হচ্ছে আমার ছোট ভাই সাকিবের নর, এটা বাচ্চা কোনটা আনছিলাম, দু একের মধ্যে নরটা দিয়ে দিব। এটা হচ্ছে ফয়সাল ভাইয়ের একটা নর, এটা হচ্ছে চড়ুই কবুতর নর। এটা হচ্ছে একটা দেখেন ক্যাডার মামাই ক্যাডার, সেরকম একটা কবুতর, যাক আপনারা জানেন ভালো। এই যে ঝাঁক একটা আছে নর। জায়গা স্বল্পতায় আমার কবুতরগুলা এখানে থাইকা শান্তি পাইতেছে না। এই হচ্ছে আমার আপেল মিয়া, এর বাচ্চা আমার বাসায় একটা উঠতেছে মাশাল্লাহ, সেরকম বর্তমান তারা বসে বসায় রাখছি। হুম, এই আর কি। এই নটটার বাচ্চা মাশাল্লাহ অনেক ভালো, অনেক ভালো। যার কাছ থেকে কিনছিলাম সেও বলছিল পাল্লা পুল্লার কোনো রেজাল্ট করা জানা খবর নেই আমার, জানাশোনা না, কিন্তু বাচ্চা বাড়ির উপর অনেক ভালো করে। হ্যাঁ, জানি না কি করে পাল্লায় গেলে। এই যে ডিপজল সাহেব, এগুলো অনেক শখ করে কালেক্ট করা ছিল আমার, কিন্তু আফসোস কিচ্ছু করার নাই। আমি আপনাদের একটা বিষয় আপনাদের অবগতির জন্য জানাই, যারা কবুতর আমার নক দিছিলেন এর আগে, আমি অনেকের নকের রিপ্লাই দিতে পারি নাই। আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা দয়া করে বা ইমোতে নক দিবেন সবাই। ফেসবুক পেজে নক দিলে আসলে যোগাযোগ করাটা একটু টাফ হয়ে দাঁড়ায়, কারণ আমি সবসময় ফেসবুকে অ্যাক্টিভ থাকতে পারি না, এই আর কি। আর সব থেকে ভালো হয় আপনারা কবুতরগুলা যদি আইসা দেখেন, দেখা নেন, আমার মতে এই জিনিসটা অনেক ভালো। কারণ মোবাইলে দেখা একরকম, ভিডিওতে দেখা একরকম, আর সরাসরি দেখা আরেক রকম, ঠিক আছে। তো এই আর কি।
মোবাইলের ভিডিওতে সব সব জিনিস আর কি পরিপূর্ণ লাগে না বা সুন্দর মনে হয় না, বা সুন্দর অসুন্দরটারও সুন্দর মনে হয়। এর থেকে ভালো বেটার হবে আপনি আসবেন, সামনাসামনি দেখবেন, দেখা নিয়ে যাবেন, সব থেকে বেটার এটা আমি মনে করি। আমার যদি ভুল হয় অবশ্য আপনারা ক্ষমা দৃষ্টি নজরে দেখেন, কেননা কবুতর কিন্তু এখন অনলাইনে প্রচুর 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 পরিমাণ কবুতর সেল হয়, আপনারা জানেন কবুতর দিয়ে ব্যবসা প্রচুর পরিমাণ হইতেছে। তো যাক, সেটা নিয়ে কোনো হেডেক নেই আমার, যার যার রিজিক তার তার। কিন্তু বিষয়টা হচ্ছে আপনারা যারা কবুতর কালেকশন করেন বা করতে চান সবসময়, তারা সবসময় কবুতর নিজ চোখে দেখবেন, দেখা কালেকশন করবেন। আপনারা যদি সরাসরি এসে দেখে নিয়ে যান, আপনাদের জন্য ভালো, আমার জন্যও ভালো। কেননা আপনাদের পাঠানোটা একটা আমার জন্য অনেক প্রবলেম হয়ে দাঁড়ায়। আবার আপনার কবুতর অনেকে বলে, অনেকের একটা কমন কমেন্ট কমেন্ট থাকে, ভাই বিভিন্ন পেজের থেকে, আমি পেজগুলোর নাম নাই বলি, কারণ কেননা সবারই মান সম্মান আছে। আমি আগেও বলছি এখনও বলি, কারো ব্যক্তিগত কোনো বিষয় বা কোনো কর্ম নিয়ে আমি আলাপ আলোচনা করতে চাই না, কেননা প্রত্যেকেই প্রত্যেকের একটা আত্মসম্মান আছে। হ্যাঁ, আত্মসম্মান না থাকলে মানুষের কোনো মূল্য নেই। তো যাক, আমরা এখন মাদিগুলো একটু দেখাবো আপনাদের। হ্যাঁ, ভিডিও তো আসলে করার উদ্দেশ্য হচ্ছে জাস্ট কবুতরগুলো দেখানো, একসাথে তো সব কবুতর দেখানো সম্ভব না। আপনারা যারা কবুতর আমার কাছ থেকে নক দেন মাঝে মাঝে, ভাই কবুতরগুলো কোনগুলো সেল করবেন, কোনগুলো আছে বা কি আশায় বসে জিজ্ঞাসা করেন, আমারও এত ভিডিও করা সম্ভব হয় না যে আর কি ভিডিও করা জনজনা দেওয়াটা আমার জন্য অনেক কষ্টকর হয়ে দাঁড়ায়। তো যাক, নরগুলো দেখতেছি সামান্য পরিসর, আর আমার কাছে খুব আহামরি কবুতরও নাই, যেটা সত্যি কথা, মাত্র একশো পঞ্চাশ সামথিং কবুতর আমার কাছে আছে। তো এর মধ্যে আমি কি উড়ার যেসব কবুতরগুলো আমার আছে, উড়ার কবুতরের মধ্যে কিছু কবুতর আমি সামনে একটা বড় একটা পাগলামি করব আগামী আগামীতে ঘর ভাঙার আগে ভাই আর কি পাগলামি করব, এগুলো আমার বিক্রি করার ইচ্ছা নাই। তারপরও যদি কেউ ইচ্ছা হয় বা নিতে চায় বা এটা যার যার খুশি, হ্যাঁ, তো এই আর কি। আর এই দিকটায় আমি যদি আপনাদের মাদি দেখাই, এই দিকটা হচ্ছে সব মাদিগুলা। এই যে সেই ঝাঁক মাদিটা, এই যে আমার নুরু আঙ্কেলের বাসা থেকে আনা মাদি, মাদিটা প্রচুর রেজাল্ট করা মাদি। হ্যাঁ, এই মাদিটার রেজাল্ট আপনার তিন সাইডে থেকে মাদিটা আসা। আপনারা যদি দেখেন এখানে অনেক অনেক সিলভার প্যাটার্নের কবুতর আছে, সব কালেকশন করছিলাম আমি আমার জন্য, আমি নিজে বাচ্চা করার জন্য কালেকশন করছিলাম, কিন্তু কোনোটা দিয়ে করতে পারছি, কোনোটা দিয়ে করতে পারিনি। কিন্তু পরিস্থিতি এখন এমন হয়ে দাঁড়াইছে, এখন চাইলেই আমি রাখতে পারবো না কবুতর, ঠিক আছে? কেননা আমার খাঁচা রাখার মতো কোনো স্থান আমার নাই। আর আমি মানুষের আর কি মানুষের উপরে বিশ্বাসী খুব কম, আমি সবার উপরে বিশ্বাসী সবসময় হইতে পারি না। এর কারণ হচ্ছে মানুষ মুখে বলে একটা, করে আরেকটা, ঠিক আছে? মানুষ মানুষটা খোটা দেয়, দেখা গেছে আজকে একটা সাহায্য করবো, কালকে আমার একটা অপমান করে দিব, এই মিয়া তোমার আমি তোমার দিছিলাম, তুমি আমার তালুকে পালছিলা কবুতর। এই জিনিসটা আমার না পছন্দ। আমি আমার রুমে পালবো, আমার পার্সোনাল ব্যক্তিগত রুমে পালবো আমি কবুতর দুইটা চারটা, তাও আমি কারো ছাদে যায় সিংহাসনের উপরে পালতে রাজি নেই, এটা আমার ব্যক্তিগত ইচ্ছা, ঠিক আছে? এই আর কি।
এখান থেকেও দুইটা একটা কবুতর বাদ, কেননা এখান থেকেও দুইটা একটা কবুতর আছে যেগুলো আমার শুভাকাঙ্ক্ষী আছে, তাদের কবুতর আমার কাছে রাখতে দিছিল, বাচ্চা টাচ্চা করতে দিছিল। তো এগুলো বাদে আপনারা নক দিয়েন, যার যেটা প্রয়োজন, যার যেটা ভালো লাগে, আমি যদি সম্ভব হয় অবশ্যই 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 দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। আর কালেকশন যদি করতে চান, যদি সত্যিকার অর্থে ইচ্ছা থাকে কারো কালেকশন করার, অবশ্যই আমার বাসায় চলে আইসেন, এটা বেটার হয় আমার জন্য আমি মনে করি। তাহলে আপনার নেওয়ার ইচ্ছাটা ঠিক থাকলো, আমারও দেওয়ার ইচ্ছাটা ঠিক ঠিক থাকলো। হ্যাঁ, এই আর কি। দেখেন মাদিটা করে কি, আমার অনেক ভালো লাগে মাদিটার, একবারে পুতুল ক্যাটাগরির কবুতরটা। এর এক জোড়া বাচ্চা আমি পাইছি। আকাশে সবার কবুতর টুপটুপ করতেছে, আমার ওগুলাও একটু উড়াইলাম, ওই যে গাছের পিছনে জুম লই। এই হচ্ছে আমাদের গুলা, আমাদের সব এই নেই না, আরো আছে, ভেঙে চলে গেছে। ওই যে উপরে কিছু আছে, সব কিলবিল কিলবিল করতেছে কবুতর। আজকে দুইটা তিনটা কবুতর নতুন ছাড়ছি একবার। হ্যাঁ, এই যে জাকের ইয়ে দোবাদের বাচ্চা।
উঠতেছে কালার।
হুম, এ কি হলো এটা, সিন রইলো কি? হ্যাঁ সিন রইলো কি, ক্যামেরা বন্দি করতে পারলাম না।
চিল মাঝখানে ঢুকছিল তো সব ঠিক।
হ্যাঁ, চাকলার মাঝখানে ঢুকে গেছে ওই দেন। আর ওই যে দৌড়াই গেছে কই আমাকে গুলো, দেখছেন? উ যে দৌড়াই গেছে কোন জায়গায়। আর ওই যে চাকলা আমাকে আইতাছে উপরের দিকে। আসলে এই যে শখের কবুতর এই যে বানাইছি একটা দুইটা একটা দুইটা কইরা, এগুলা হাতছাড়া করাটা অনেক আর কি কষ্টের ব্যাপার, ঠিক আছে? দেখেন কেমনে কবুতর দাবড়াইতেছে, দেখছেন? অনেকের ধারণা ভাই কবুতর কেমনে উড়ামু বা কেমনে ইয়া করবো। আসলে ভাই আমি কিন্তু ওইরকম কিছুই করি না কবুতরের লেগা, যেটা সত্যি কথা। আমার সামনে করার ইচ্ছা আছে, দেখি আমি যে স্টাইলে উড়াইতে চাই ওই স্টাইলে করানোর লেগে নাকি অনেক ফর্মুলা প্রয়োজন, দেখা যাক আল্লাহ ভরসা। ওই যে আমার এলাকার নতুন একজন কবুতর পালক, নতুন বলতে না, সে অনেক পুরান, অনেক আগে থেকে কবুতর পালে, অনেক সিনিয়র কবুতর পালক সে, আবার নতুন করে লাগাইছে। ওই যে দেখেন আমাদের গুলা আবারও বাসার উপরে আসতেছে, বাসার উপরে চিলের মেলা, এই আর কি। তো উড়ার আপডেট দিলাম। এই যে এই সাইডটা দেখেন কবুতর দেওয়া ভরে গেছে এই সাইডটা, দেখছেন? এই যে বড় ভাই ছাদে গেলে আপডেটটা ভালো মতো দেওয়া যেত, আচ্ছা নেক্সটে দিব ইনশাল্লাহ। এই দেখেন আমাদের এখানে কত কবুতর চলে আসছে ভাই ব্রাদারের, সব অঙ্গ এলাকার ভাই ব্রাদারের কবুতর সব টাইনা বাইনা আইছে। একটু ফাইট দেখাই আজকে আপনার করে। আমাদের গুলা ও যে ঢুকা রইছে, আর এই যে এইগুলো আসছে আমাদের থেকে একটু নিচে আছে এইগুলা। এই যে এদিকেও খেলতেছে দেখেন, চাকলা মিলতেছে সব।
অনেকদিন পরে কবুতর বাড়ছে এলাকায়, ওদিকে সামান্য শখ শুরু করছে আবার।
হুম, এইগুলো হলো সব আগেরকার, এই যে আগেরকার প্লেয়ারের মধ্যে এই যে একজন হানিফ ভাই নতুন করে আইছে, ওই যে স্বপন মামু নতুন করে আইছে, আর আমরা তো আছি।
এখন বর্তমান এই সাইডের মধ্যে সবচেয়ে ভালো বেশি কবুতর আছে হানিফ ভাইয়ের। ওই যে চাকলা, দুই চাকলা। যাকে এই সিনগুলো ভালোই লাগে, শীতের সিজনের আগেই কবুতর উড়াইতেছি আমরা, মজা অন্যরকম। এই জিনিসগুলা ফিলটাই আলাদা। ওই যে কবুতর খেলতেছে আমার, ওই যে খেলতেছে কবুতর। এই যে সাকিব আর স্বপন মামা মিলে গেছে, ওই যে হানিফ ভাইয়ের সব বড় ভাইয়ের। তো ভিডিওতে মোটামুটি একটা উড়ার আপডেটও দিতে পারলাম, তো ভালো লাগলো খুব। অনেকদিন পর আমি কবুতর ছাড়লাম, প্রায় তিন চার দিন পর, এতদিন ছাড়া হয় নাই, কেননা বৃষ্টি চলতেছে এখন, সিজনটা একটু ছ্যাঁত ছ্যাঁত একটা সিজন। তো আজকের জন্য ভিডিওটা আমরা এখানেই এন্ড করবো। আপনারা সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আর চ্যানেলে যারা নতুন আছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর আমাদের ফেসবুক পেজটি ফলো করে আমাদের সাথে থাকবেন।